হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজ একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজ করব মাছের মাথা দিয়ে মুগডাল। তো প্রথমে ডালটা ভেজে নিচ্ছি। ডালটা ভেজে ধুয়ে নিয়েছি। এবার সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তো দেখো ডালটা ফুটে উঠেছে। এবার ভালোভাবে সিদ্ধ করে নেব ডালটা। ভালোভাবে সিদ্ধ না করলে ডালটা ভালো লাগে না খেতে। তো দেখো ডালটাও আমার সিদ্ধ হয়ে এসেছে ভালোভাবে। এবার নামিয়ে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। মাছের মাথাটা ভেজে নিচ্ছি ভালো করে। এবার মাছের মাথাটা ভেঙে ভেঙে খুব ভালো করে ভেজে নেব, তাহলে ডালের টেস্টটি আরও সুন্দর হবে। এই যে ভেঙে ভেঙে ভেজে নিচ্ছি, নামিয়ে নিচ্ছি, হয়ে গিয়েছে। এবার ডালটা চাপাবো, তার জন্য শুকনো লঙ্কা, মরিচ, তেজপাতা তেলে দিয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজ রসুন থিতো করে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর ডালটা এবার দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে লবণ হলুদ দিয়ে দিলাম। আর মশলা বাটা, আদা রসুন, গরম মশলা, জিরে। এবার এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে কষিয়ে নেব। ডালটা যত ভালোভাবে কষাবে তত টেস্টি হবে। এবার আমি এর মধ্যে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তো এই যে আমার ডালটা ফুটে উঠেছে।
খুব বেশি ঘনও করব না, খুব বেশি পাতলাও করব না, নামিয়ে নেব এবার। এবার নামিয়ে নিয়ে এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা জিরে, গরম মশলা আর মরিচ আগে থেকে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তো এইভাবে তোমরাও বাড়িতে ট্রাই করবে মুড়িঘণ্ট। তোমাদের ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে থাকবে। আল্লাহ হাফেজ।